উত্তর কলকাতায় সোনাগাছিতে এবারে কার্তিক পুজো একেবারে বারোয়ারির পুজোর রূপ ধারণ করল। এবছরই প্রথম যৌনকর্মীদের সন্তানদের দ্বারা গঠিত আমরা পদাতিক নামক সংগঠনের উদ্যোগে এই পুজোর আয়োজন করা হয়েছে। কার্তিক পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করে সমাজ কল্যাণ ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজা বলেন যে যৌনকর্মী এবং তাদের সন্তানদেরকে আগামী দিনে মেইন স্ট্রিম বা মূলধারার জীবন স্রোতে নিয়ে আসবার জন্য নানা ধরনের প্রকল্প নেওয়ার কোনো উদ্যোগ নেই, কারণ তাদেরকে আলাদা করে কখনোই দেখা হয় না। যে সমস্ত প্রকল্প রয়েছে সাধারণ মানুষের জন্য, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এই সমস্ত কিছু সুবিধাই তারাও পাবেন, সামান্য কিছু যে সমস্ত নিয়মাবলী মানতে হয় সেগুলো মানলেই।
এতদিন বাড়ি বাড়ি তো হতো পুজো, কিন্তু এটা আমাদের ডক্টর সরজিৎ জানা, আমাদের স্যার যিনি ছিলেন, ওনার একটা এটা মানে স্বপ্ন ছিল যে দুর্গা পুজো যেরকম আমরা করছি তার সাথে সাথে এই কার্তিক পুজোটা যাতে আমরা করতে পারি। তো সেখান থেকেই আমরা এটা এবারে আমরা সবাই মিলে বারোয়ারি ভাড়া করে নিজেরা উদ্যোগ নিয়ে এই পুজোটা আমরা করেছি। এইটা আবার আমাদের প্রত্যেক বছরেই চলবে, আমরা প্রত্যেক বছরে এরকম পুজো করব।
কিছু নয়, আমরা পদাতিকের উদ্যোগেই প্রথমবার কার্তিক পুজো। এতদিন তো মারা করেছে, এখন সন্তানরা মনে করছে যে আমরাও আনন্দ করব, সেই জন্য খুব ভালো লাগছে। এই প্রথমবার সোনাগাছির বুকে যৌনকর্মী সন্তানরা উদ্যোগ নিতে পেরেছে এবং আমরা দায়িত্ব সহকারে আনন্দ করতে পারছি এবং খুব মজা লাগছে।
দুর্গাপুজো সমস্ত জায়গায় হতো, যৌনকর্মীরা কোনো একটা উদ্দেশ্য নিয়ে এই দুর্গাপুজো শুরু করেছিল। কিন্তু আজকে এই যে কার্তিক পুজো যৌনকর্মীরা ঘরে ঘরে করতো, কার্তিকের মতো স্বামী পাবে, সন্তান পাবে এই আশায়। এত বছর ধরে এই কার্তিক পুজো চলছে, কিন্তু এবছরে পদাতিক যে দুঃসাহস একটা সাহস দেখিয়েছে যে আজকে এই যে দুঃসাহসের একটা ইয়ে ঘটনা, যে মায়েদের অধিকারটা আমরা এস্টাবলিশ করবো, মায়েদের যে আশাটা, মায়ের আশা করে তো দুর্গা সরি কার্তিক পুজো আর করতো, তো তার জন্য আমরাও পুজোটা করব যাতে সেই আশাটা সফল হয়। একসময় যৌনকর্মী সন্তানরা যৌনকর্মীদের আন্দোলনের সাথে সামিল হয়েছিল যে মায়েদের অধিকারের সঙ্গে আমরাও সামিল, মায়েদের অধিকার পেলে আমাদের অধিকার।
সোনাগাছি অঞ্চলেই কার্তিক পুজোটা হবে এবং সেটাকে আমরা তাচ্ছিল্য করতাম, ব্যঙ্গ করতাম। তথাকথিত সুশীল সমাজ, এটা সুশীল সমাজের পরিচয় হয় না। এবং আজকে যে সাহসিকতাই বলুন, ওইটার বিরুদ্ধে লড়তে গিয়ে সুশীল সমাজের একটা বিশেষ ধারণা নিয়ে এই যে লড়াইটা করা এবং কার্তিক রূপে স্বামী কিংবা সন্তানকে জন্য একটা প্রত্যাশা করা, যৌনকর্মীদের একটা ইচ্ছে, তাদের স্বপ্ন, সেইটাকে তারা এই পুজোর মাধ্যমে পুজো করা, পুজোর স্থানে কার্তিক পুজো করে যেটা বাড়িতে চুপচাপ করে করতেন এবং সবাই এটাকে নিয়ে যেটাকে বলো হাসি ঠাট্টা করতেন, সেটাকে নিয়ে এসছেন একবারই রাস্তায়। বলুক কে কি বলুক। আমাদের সমব্যথী হতে হবে। বারোয়ারি পুজো হয়েছে, তাকে স্বীকৃতি দিতে হবে, তাদের লড়াইটাকে, তাদের এই সেন্টিমেন্টটাকে, তাদের আবেগকে স্বীকৃতি দিতে হবে। দুর্গা পুজোর সময় মাটিটাও এখান থেকে তুলব।